বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে তেইশে জুন রবিবার, এখন বাজে সাতটা ছাপ্পান্ন। এখন থেকে ব্লগ করে স্টার্ট করলাম। বাসি কাজ সারা হয়ে গেছে, জল তোলা গেছে, অনেকক্ষণ বসেছিলাম। আর আজকে কাচাকুচি করিনি, আজকে ভিজিয়ে রাখবো, কালকে কাচবো, যেহেতু দশহরা লেগে গেছে, আমাবুচি লেগে গেছে, কিন্তু ঘষে কাচা যাবে, থুপিয়ে আচার মারা যাবে না এগুলো, ওই জন্য কেচে কুচে আর এখন রচা করে নিয়েছি।
আমাবুচি
আজকে রচাটাই ঠিক আছে, গরমে না দুধ চা খেলে শরীর খারাপ লাগে, তাও এক আধ দুদিন খাই। আর রান্নার জোগাড় করেছি, চলো চা খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মেয়ের আজকে দুটো পড়া আছে বিকালবেলা সাড়ে চারটে, চারটে থেকে ও বেরিয়ে যাবে, চারটে থেকে পড়া আছে, ও সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে যাবে।
চারটে থেকে পড়া।
চলো কন্টিনিউ ব্লগটা দেখতে
সব খাওয়া হয়ে গেছে। এখন এতক্ষণ বসে দোকানগুলো লিখে নিয়েছি, মা সন্ধ্যাবেলা দোকান করবে। আর এই যখন পড়তে বসবো, হোম সায়েন্স নিয়ে এখন পড়তে বসবো। দাদা যে পড়া দিয়েছিল ওটা সোমবার দিন কালকে পড়া আছে সকালে, ওটা পড়া দিতে হবে, পড়তে বসবো। আর মা এখানে কী কী করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে চা খাওয়া হয়ে গেছে, চায়ের এটা সরাতে হবে। আর এখানে রয়েছে হচ্ছে এই যে দু পিস মাছ, আর এখানে হচ্ছে মাছের ডিমটা মা পেঁয়াজ আর রসুন দিয়ে, আর ওইদিকে হলুদ এইসব দিয়ে মেখে রেখে দিয়েছে, নুন। আর এখানে আলু কাটা আছে, পেঁয়াজ কোচানো আছে। আর এখানে মশলার জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, জিরের গুঁড়ো এগুলো দিয়ে রেখেছে। আর ওখানে মা এখন ভাত বসাবে, এটা এখন ঢাকা দিয়ে রেখে দিই। চলো মা যখন রান্না করবে তখন আবার দেখা হচ্ছে। তুমি আবার চা খাবে?
চা রয়েছে, খেয়ে গরম ভাতটা বসিয়ে
ও কি করছো তুমি?
ওটাকেও ক্যামেরা করছে, এই যে এখানে বড়া হয়ে গেছে।
এই দেখো আলু ভাজা বসিয়েছে, এখানে মশলা হয়ে গেছে, এখানে ভাজা করে হয়ে গেছে মাছ ভাজা, ডিম ভাজা। আমি আর একটা ডিম খাবো, একটা ডিম খেয়েছি। কি হয়েছে তোমার হাতে?
এই যে আর একটা
কি অবস্থা, অপারেশন করছো?
পোছা লেগে গেছে।
আর এখানে ভাতু হয়ে গেছে, এই দেখো ভাতু দেখতে পাচ্ছ?
তরকারিটা বসিয়ে বাসনগুলো মাজতেই হবে, অনেক বাসন পড়েছে।
আর আমি এখানে এখনো পড়ছি, পড়তে বসবো।
এই ঝোলটা বসিয়েছি,
হয়ে গেছে জল?
না হয়নি এখনো, মাছটা ভেঙে নি এখনো, ছোট ঝোলটা একটু।
ও।
আর হাফ গ্যাসটা সাইড তুলে মুছে নিয়েছি, টেবিল মুছে নিয়েছি, ওদিকে বাসন অর্ধেক সব মাজা হয়ে গেছে। এবার মাথায় তেল দেবো, ওকে একটু তেল দেবো, আমি একটু তেল দিয়ে চান করি। আর এত গরম, কিছু খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। চলো বন্ধুরা, রান্না করে চান করে পরে দেখা হচ্ছে।
হচ্ছে পৌনে এগারোটা, আমার চান করা হয়ে গেছে, চান টান করে নিয়েছি। আজকে আর টিফিন কিছু খাবো না, এই বারবান বিস্কুটটা মা নিয়ে এসেছিলো, ওই বিস্কুটটাই এখন মা আর আমি হাফ হাফ করে খাবো। যে মা এখন শুয়ে ফোন দেখছে। তো চলো খাই মা আর আমি। এখন বাজে হচ্ছে দুটো বাহান্ন, তিনটে বাজতে যাচ্ছে, এখন খাচ্ছি। কারণ কি তখন তো বিস্কুট খেয়েছি, তারপরে মা একটু চানাচুর খেয়েছিল, ভাত খেয়েছিল, আমিও খেয়েছিলাম, তাই জন্য এখন খাই মানে তখন খাইনি। এখন তিনটে বাজে, এখন খেয়েছি। আর কতটা ভাত দিয়েছো? এই যে এখানে ভাত, মাছের ঝোল, এটাই আছে, এটাই এখন খাবো। আর সাড়ে চারটে থেকে ক্লাস আছে, মানে পড়া হিস্ট্রি। আর যেহেতু রবিবার জানো ইংলিশও থাকে, তাই জন্য ওখানে পড়ে ইংলিশ যাবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, পরে আবার দেখা হয়ে গেছি।
বাজে আমি
আর এখানে মা এখন চশমাটা মুছে দিচ্ছে, কারণ কি চশমা আমি মুছতে পারি না, মানে আবছা আবছা হয়ে যায়, তো তাই জন্য মা মুছে দিচ্ছে। আর আমি এখানে জলের বোতলও নিয়ে নিয়েছি, এই যে জলটা এখন ব্যাগে ভরবো, তারপরে মা চশমাটা মুছে দিক। এই যে তুমি কি করবে?
একটু শুই, পরে উঠে জামা কাপড় ভেজাবো।
চলো পরে দেখা হচ্ছে।
কাজ আছে।
দেখো কত বরফ, আজকে ফ্রিজ থেকে কতটা বরফ বেরোলো, এখনো দেখো কত। ডিপ ওয়াশটা করলো বলে তাই, নাহলে এখানটা পুরো কাশ্মীর হয়ে গেছিলো, দেখো পুরো পরিষ্কার, বুঝেছো? চলো তুমি পরিষ্কার করো, আমি যাই। হ্যাঁ দেখো কত বরফ, বুঝেছো? চলো চাবিটা নিয়ে ব্যাগে বোতলটা ঢোকাই, তারপরে যাব। আজকে দুটো পড়া আছে, ইতিহাস আর ইংলিশ, পড়ে একেবারে না না চলে আসবো আমি। চলো পরে দেখা হচ্ছে। আটটা উনপঞ্চাশ, মানে পঞ্চাশ হতেই যাচ্ছে। আর আমি পড়া থেকে চলে এসে অনেকক্ষণ আগে এসেছি। আর রাতে খাবো হচ্ছে, তো রাতের খাবারটা নিয়ে এসেছি। নিয়ে এসেছি হচ্ছে আমার জন্য রোল আর ললিপপ। মা কোনো কিছু খাবে না হয়তো, জানি না কি খাবে, ওই যে মা বসে আছে খাবে। আর পড়া ছিল আজকে দুটো, ইংলিশ আর হিস্ট্রি। তোমরা তো জানোই আমার রবিবার করে দুটো পড়া থাকে, তাই জন্য সেই দুপুরবেলা বেরিয়েছিলাম আর একটু আগে এলাম, মানে অনেকক্ষণ আগে এসে খুব শুয়েছিলাম। আর কালকে আবার সকালবেলা আমাদের যেটা নটা থেকে ক্লাস ছিল সেটা করে দিয়েছে হচ্ছে পৌনে নটা থেকে, মানে আটটা পঁয়তাল্লিশ থেকে পড়া আছে, মানে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। হোম সায়েন্স, সেটার জন্য আবার কালকে সকালে পড়া আছে, কালকে যার জন্য স্কুল যাব না, আর মঙ্গলবার স্কুল যাব। আর আজকে দোকান বাজার কিচ্ছু করা হয়নি, মানে পয়সা আর নেই, শেষ হয়ে গেছে, এই জন্য মানে একটু আর্থিক সমস্যার জন্য আজকে করতে পারলাম না কোনো কিছু। কালকে সব কিছু করবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকে সারাদিনের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night. কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।